নোয়াখালীর বুকে জন্ম নেওয়া বাংলার এক অমূল্য রত্ন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের গ্রামের বাড়ির এই দৃশ্য। এই মহান বীর সন্তানের প্রতি আমরা জানাই গভীর শ্রদ্ধা, যার আত্মত্যাগ বাংলার মানুষ কোনো দিন ভুলতে পারবে না। এই মাটিতেই জন্ম নিয়েছিলেন সেই মানুষটি, যিনি নিজের প্রাণ বিলিয়ে দিয়ে দেশের জন্য রেখে গেছেন অমর ইতিহাস। এমন আত্মত্যাগী দেশপ্রেমিক বাংলার বুকে আবার জন্ম নেবে কিনা তা ইতিহাসই একদিন বলবে। আমরা আজ শুধু বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি এবং এই মহান বীরের আত্মার মাগফিরাত কামনা করি।